মানুষকে সরানোর ক্ষমতা মোদী সাহেবের নেই, অমিত সাহেবের নেই, এখানকার যিনি বিরোধী দলের নেতা আছেন তাদের নেই। তাই তারা চক্রান্ত করেছে, তারা চক্রান্ত করেছে যে বাংলাকে দখল করার একমাত্র পথ আছে বাঙালিদেরকে বাঙালি খেদাও এর কাজের মধ্য দিয়ে বাংলা ভাষা যারা বলবে তাদেরকে বাংলাদেশি নাম দিয়ে, তাদেরকে বাংলাদেশি আছে এই নাম দিয়ে তাদেরকে সেখানে পিটাও, ভাগাও, মারো, ডিটেনশন ক্যাম্পে দাও, হাজতে দাও, পুলিশে দাও। আর ওখান থেকে তারা ফিরে আসবে। এখানকার তাদের পরিবার যখন দেখবে মোবাইলে আমার স্বামীকে লাথি মারতে মারতে পুলিশ নিয়ে যাচ্ছে ডিটেনশন ক্যাম্পে, যখন তারা দেখবে যে সেখানে একজন যুবক ছেলে দেখবে আমার বাবাকে মারছে, আমার মাকে মারছে, মারতে মারতে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাচ্ছে, সেই লোকটা ঘুরে আসবে এখানে মালদা জেলাতে, পশ্চিমবঙ্গের বুকে। আর এখানে থাকা মোদিকে যারা সমর্থন করছেন সেই বিজেপির নেতাদেরকে ধরে ধরে রোডের উপরে আছড়ে আছড়ে লাঠি দিয়ে ডান্ডা দিয়ে যখন পিটাবে, তখন এখানে একটা গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। এই চক্রান্ত করেছে বিজেপিরা, মোদিরা। আর সেই গৃহযুদ্ধের মধ্য দিয়ে এখানে তো 356 ধারা জারি করলে এখানকার মানুষ তুলে বাইরে ফেলে দিবে, তাই 355 জারি করে দিল্লির পুলিশের হাতে ক্ষমতা দিয়ে মমতা ব্যানার্জির মানুষদেরকে অন্যায়ভাবে ধরে ধরে যারা নেতারা আছেন, কর্মীরা আছেন, তাদেরকে পশ্চিমবঙ্গের জেলে পুরে দিব আর ক্ষমতাটাকে দখল করে নেব। তাই বাঙালি খেদাওয়ের নামে, বাংলা ভাষা যারা বলছেন তাদের নামে তাদেরকে ধরে ধরে অন্যায়ভাবে জেলের ভিতরে ঢোকানো হচ্ছে, তাদেরকে ধরে ধরে পিটানো হচ্ছে। আপনি কি দেখেছেন? আমি গেছিলাম চন্দ্রপাড়ায়। চন্দ্রপাড়ায় একজন প্রায় 75 বছরের মা দরদর করে চোখ থেকে জল পড়ছে, বুক চাপড়ে বলছেন, এই দেখো ভিডিও দেখিয়েছে আমাকে, আমি তো কোনোদিন ভিডিও দেখিনি, আমি কোনোদিন মোবাইল দেখিনি। দেখো বাবা, আমাকে নাম ধরে বলছে রহিম বক্সি, দেখো বাবা আমার ছেলেকে কিভাবে মারছে। গুড়গাঁও হরিয়ানা, বিজেপি শাসিত রাজ্য, সেখানে দুইজন মহিলা, দুটো শিশু আর তিনজন পুরুষকে মাথার চুল ধরে লাথি মারতে মারতে, লাঠি দিয়ে পিটাতে পিটাতে হরিয়ানার বিজেপির পুলিশ এবং সেখানে বিজেপির কর্মীরা তাদেরকে জোর করে হাজতে ভরে দিচ্ছে। সেই মায়ের সামনে সেই ভিডিওর ছবিটা এসছে, ভিডিওর ছবি বারে বারে মা দেখছেন আর how how করে কাঁদছেন, মনে হচ্ছে তার ছেলে মারা গেছে। সান্ত্বনা দিয়ে বলেছি, মা তুমি ভরসা রাখো, পশ্চিমবঙ্গের বুকে একজন বাঘিনীর জন্ম হয়েছে, মা তুমি শান্ত হও, তোমার চোখের জল মুছো, পশ্চিমবঙ্গের বুকে গরিব মানুষের একজন নেত্রী জন্মগ্রহণ করেছেন, মা তুমি শান্ত হও, আমরা তোমাদের সাথে আছি। আমরা মালদার মানুষ, আমরা বাঙালিরা, আমরা সর্বধর্মের মানুষ, সর্বস্তরের মানুষ, মমতা ব্যানার্জির নেতৃত্বে তোমার পাশে আছি মা।
যদি গুরগাঁওয়ে তোমার ছেলেকে ছাড়া না হয়, তাহলে এখানে যে সমস্ত বিজেপিরা চিৎকার করে গ্রামে গ্রামে ঘুরে মানুষকে বিভ্রান্ত করে, গাজলের বিধায়ক, হবিবপুরের বিধায়ক, ইংলিশ বাজারের বিধায়ক, ওল্ড মালদার বিধায়ক এবং উত্তর মালদার এমপি, তারা স্বপ্ন দেখেছে এইভাবে মানুষকে বিভ্রান্ত করে আবার ক্ষমতায় চলে আসবো, চলে আসবো। মা, তোমার চোখের মূল্য দিব আমরা। ওই সমস্ত বিজেপির যে সমস্ত বিধায়করা আছে, তোমার ছেলের মতো রাস্তায় টেনে এনে বুকে লাথি মারতে মারতে, লাঠি দিয়ে পিটাতে পিটাতে তাদেরকেও আমরা এখানকার জেলে লাথি মেরে ঢুকিয়ে দিব। মা, তুমি তোমার চোখের জল ফেলিও না, তোমার চোখের জল আমাদের সহ্য হয় না মা, আমাদের বুকও কেঁদে উঠে তোমার যে ভিডিওটা আমরা দেখি। বন্ধ বিজেপি, স্বপ্ন দেখছো পশ্চিমবঙ্গের ক্ষমতায় আসবে, বাঙালিদেরকে মেরে, বাংলা ভাষাকে অপমান করে, বাঙালিদেরকে অপমান করে, পশ্চিমবঙ্গের মসনদ দখল করে পশ্চিমবঙ্গটাকে উত্তরপ্রদেশ করবে। কুকুর যখন পাগল হয়, মানুষকে যখন আক্রমণ করে, শিশুকে যখন হত্যা করার চেষ্টা করে পাগলা কুকুর, তখন গ্রামের মানুষ আর জাত জাতি কার ছেলে বুঝে না, কাকে কুকুর কামড়েছে বুঝে না, হিন্দুর ছেলে না মুসলমানের ছেলে, ওই বাড়ির ছেলে না এই বাড়ির ছেলে, হাতে ডান্ডা নিয়ে পাগলা কুকুরকে ধরে পিটিয়ে পিটিয়ে গ্রামের মধ্যে মেরে ফেলে। বোল্ডার আর দড়ি নিয়ে বিজেপির লোকেরা আজকে খগেন মুর্মুকে গঙ্গা ভাঙন প্রতিরোধে ব্যর্থ বলছে, গলায় দড়ি দিয়ে বোল্ডার বেঁধে সারা তোমাকে নদীতে ডুবিয়ে দিব। আমরা তৃণমূলরা বলিনি, আজকের খবর। একজন এত রাস্তা, এত কাজ মমতা ব্যানার্জির, এখানে 50 কোটি টাকার কাজ হয়েছে হবিপুর বামনগোলা এই এলাকায়। একজন বিজেপির বিধায়ক খাটিয়া নিয়ে, আজ খাটিয়া নিয়ে ঘুমিয়ে গেছেন, যেখানে জল জমে গেছে। বন্ধ বিধায়ক, মানুষ জেগে উঠেছে, সে খাটিয়া আন্দোলন করছো, খাটিয়াতে শুতিয়ে দিয়ে মালদা সদর হাসপাতালে পাঠিয়ে দিবে হবিপুরের মানুষ, তুমি জেনে রাখো, এটা তোমাদেরকে বলে দিচ্ছি।